আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আঠারোতম নিবন্ধনের কলেজ এবং স্কুলের গণিতে যে ভাইভা চলছে, তো এই ভাইবার কিছু রিয়েল প্রশ্ন যেটা এবং স্কুল কলেজ দুটাতে এই ধরনের প্রশ্নগুলো করে থাকে, সেটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ। দেখো এখানে একটা সমীকরণ দেওয়া আছে y equal five x square plus three x plus two এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করুন। তো এইগুলো একটা খাতার মধ্যে স্যার আগে লিখে রাখবে, তোমার এখান থেকে বলবে যে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তো এখান থেকে তুমি ডোমেন রেঞ্জ নির্ণয় করে দেখাবা। তো আসলে এটা একটা সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তো এই সমীকরণটার ক্ষেত্রে দেখো এক্সের সকল মানের জন্য কিন্তু আমরা ওয়াই এর মান পাবো, সেজন্য আমরা কি এখানে দেবো একটা রিয়েল নাম্বার। আবার রেঞ্জ নির্ণয় করার জন্য আমার রেঞ্জ নির্ণয় করার জন্য অবশ্যই কী করতে হবে, এক্সের মানটা বের করতে হবে। এক্সের মানটা বের করার পর দেখো আমরা যখন দ্বিঘাত সমীকরণের সাহায্যে এক্সের মান নির্ণয় করলাম, নির্ণয় করার পর রুটের যে ভেতরে যে মানটা থাকে সেটাকে আমরা কী বলি, নিশ্চয়ক। এই নিশ্চয়কের মানটার উপর নির্ভর করে আমরা রেঞ্জ নির্ণয় করব। এখন যেহেতু রেঞ্জটা একটা বাস্তব, তো আমরা বাস্তবের ক্ষেত্রে অবশ্যই এখানে কি এমন কিছু মান ওয়ান মান বসাইতে হবে যাতে কি হয় এখানে নেগেটিভ মান বের হয় না। তো এই জন্য আমরা অবশ্যই এটা কি করব যে আসলে জিরো সমান অথবা জিরো থেকে কি করতে হবে, মানটা বড় নিতে হবে। তাহলে আমরা বুঝবো কি এখানে রেঞ্জ সংখ্যা পাওয়া যাবে। তো সেক্ষেত্রে এখন দেখো এখান থেকে আমরা ওয়ান মানটা পাইলাম কত, তিনশো একত্রিশ। তার মানে এখানে ওয়াই মানটা হচ্ছে একত্রিশ ডিভাইডেড টোয়েন্টি। তাহলে আমরা যদি খেয়াল twenty y minus thirty one zero থেকে বড় অথবা সমান, বড় অথবা সমান, সেক্ষেত্রে আমরা এখানে ওয়াই মানটা পাবো কত, একত্রিশ ডিভাইডেড টু এর সমান অথবা বড় ওয়াই মানটা। তো আমাদের রেঞ্জটা কী হবে, অবশ্যই এটা বদ্ধব্যাপ্তি হবে। কেন বদ্ধব্যাপ্তি হবে, যেহেতু আমাদের এখানে ইকুয়াল চিহ্ন দেওয়া আছে, বড়টা চিহ্নের সাথে ইকুয়াল চিহ্ন দেওয়া আছে, অবশ্যই বদ্ধব্যাপ্তির মাধ্যমে আমরা এটা কি প্রকাশ করব। তাহলে আমাদের রেঞ্জটা হচ্ছে কি অবশ্যই একত্রিশ ডিভাইডেড কত টোয়েন্টি থেকে ইনফিনিটি। ইনফিনিটি কেন আমরা এখানে ব্যবহার করতেছি, অবশ্যই এখানে আসলে একত্রিশ এবং টোয়েন্টি থেকে সমান অথবা বড় যত মানে বসাই না এখনও সেটা কি হবে, আমরা কিছু রেঞ্জ পাবো বা বাস্তব সংখ্যা পাবো, এই জন্য আমাদের কি এটা ইনফিনিটি। তো আরেকটা প্রশ্ন করা হয়েছিল, একটা প্রশ্ন ছিল একটা খাতায় f of x equal root x minus three এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এটা একটা এ ফোর সাইজের কাগজে দেওয়া থাকবে, এখানে তোমাদের এটা ছাড় দিলে দিয়ে বলবে যে এখান থেকে ডোমেন নির্ণয় করে বের করো। তো অবশ্যই আমরা এখানে কি করব, যেহেতু রুট দেওয়া থাকে তো এখানে ভগ্নাংশ আকারে দেওয়া নাই, তো সেক্ষেত্রে আমাদের এই রুটের ভেতরের মানটা হবে জিরোর সমান অথবা জিরো থেকে বড়। তো সেক্ষেত্রে আমরা একটা এক্সের মান পাচ্ছি। তো এক্স যদি কাল এক্স মাইনাস থ্রি জিরো থেকে বড় অথবা ছোটো হয়, তাহলে আমরা এক্স গ্রেটার দেন ইকুয়াল কত? থ্রি। তো আসলে এক্সের মানটা থ্রির সমান অথবা থ্রি থেকে কী হতে হবে? বড় হতে হবে। এই জন্য আমাদের ডোমেনটা কী হবে? আসলে এটা বদ্ধ দিয়ে দিতে হবে, যেহেতু ইকুয়াল চিহ্ন আছে, তাহলে থ্রি থেকে ইনফিনিটি, তার মানে কি থ্রির সমান অথবা থ্রি থেকে এক্সের মানটা কী হতে হবে? বড় হতে হবে। এখন রেঞ্জের জন্য আবার কি করব? আগের নিয়মে সবসময় আমাদের ওয়াই মানটা নির্ণয় করব। এখন দেখো আমরা ওয়াই মান নির্ণয় করলাম না, এক্সের মান নির্ণয় করলাম, তো এক্স ইকুয়াল কী লেখা যাচ্ছে? Y square plus three. এখন এই যে দেখো ওয়াই স্কোয়ার যেহেতু আছে, আসলে ওয়াই স্কোয়ার তুমি যে মানে বসানো ওখানে একটা কী পাবা? এক্সের মান পাবা। এই জন্য আমাদের এখানে কি রিয়াল নাম্বার দেবো। ওয়াই এর সকল বাস্তব মানের জন্য রেঞ্জটা হবে কত? Real number. কেন তুমি ওয়াই মান যেটাই বসানো ওখানে সেটা কী হবে? এক নির্দিষ্ট কিছু এক্সের মান পাওয়া যাবে। এরপর আরেকটা প্রশ্ন করা হয়েছিল f of x equal root two root two, তার মানে রুটটা শুধু টুর উপর এক্সের উপর নয়, এর ডোমেন কত? তার ডোমেনটা অবশ্যই কী হবে? রিয়াল নাম্বার হবে। কেন রিয়াল নাম্বার? এক্সের যে কোনো মানের জন্য কিসের মান আমরা পাবো? ওয়াই মান পাবো বা এফ অফ এক্সের মান পাবো। এখন যেখানে রেঞ্জ হইতো, তো রেঞ্জটা হলে কিন্তু এখানে কিন্তু জিরোটা রেঞ্জটাও নির্ণয় করতে যদি বলে, সেক্ষেত্রে কীভাবে আমরা করব? তো রেঞ্জটা নির্ণয় করার জন্য অবশ্যই আমাদের কি ওয়াই ইকুয়াল রুট এক্স লিখতে হবে। তো এক্সের মানটা নির্ণয় করলে দেখো আমরা এক্সে একটা মান পাইলাম, সেটা হচ্ছে রুট টু বাই ওয়াই। এখন দেখো তো এখানে ওয়াইয়ের মানটা, এখানে যে এই ওয়াইয়ের মানটা দেওয়া আছে, এই যে ওয়াই এখানে যে মান, এই ওয়াইয়ের মানটা কিন্তু জিরো হওয়া যাবে, জিরো হলে তো অসংখ্য হয়ে যাবে। এই জন্যই রিয়াল বাকি যে কোনো না মান এখানে আমরা বসাইতে পারবো ওয়াইয়ের মান। তো এই জন্য আমাদের রেঞ্জটা লিখতে পারবো অবশ্যই রিয়াল নাম্বার থেকে মাইনাস জিরো, তার মানে মাইনাস জিরো বলতে কি জিরো বাদে বাকি সব মানের জন্য কি আমরা এক্সের নির্দিষ্ট কিছু মান পাবো। এরপর আরেকটা প্রশ্ন হচ্ছে ওয়াই ইকুয়াল লগ এ ভিত্তিক এক্সের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। যখনই আমাদের লগ থাকবে তখনই আমরা এখানে বলবো কি যে লগ যে আর্গুমেন্ট, এটা হচ্ছে কি ভিত্তি আর এক্সটা হচ্ছে আর্গুমেন্ট। তো আর্গুমেন্টটা অবশ্যই জিরো থেকে কী হতে হবে? বড় হতে হবে, তাহলে সংখ্যায়িত। তাহলে আমরা এখানে বুঝবো লগ থাকলেই হবে সবসময় ডোমেন হচ্ছে জিরো থেকে ইনফিনিটি, এটা মনে রাখলেই হবে। আর রেঞ্জের ক্ষেত্রে অবশ্যই কি আমরা করবো? ওয়াই মানটা নির্ণয় করবো না এক্সের মানটা নির্ণয় করবো। করবো দেখো ওয়াই এর সকল বাস্তব মানের জন্য কিন্তু আমরা কি এক্সের মান পাবো, অবশ্যই এটা কি রিয়েল নাম্বার। তাহলে আমাদের মনে রাখতে হবে লগের ক্ষেত্রে ডোমেন সবসময় জিরো থেকে ইনফিনিটি আর রেঞ্জটা সবসময় কী হবে? রিয়েল নাম্বার হবে। এরপর যদি কল এরকম পাওয়ার থেকে f of x equal root power x, এ ধরনের যে কোনো প্রশ্ন করে থাকে তাহলে অবশ্যই এক্সের সকল মানের জন্য আমরা কিসের মান পাবো? ওয়াই এর বা এফ অফ এক্সের কিছু মান পাবো। তাহলে অবশ্যই ডোমেনটা কী হবে? রিয়াল নাম্বার হবে। কেন? এক্সের যে কোনো মানের জন্য আমরা কি ওয়াইয়ের মান অথবা এফ অফ এক্সের মান পাবো। এখন রেঞ্জ নির্ণয় করার জন্য অবশ্যই আগের মতো করে কি নির্ণয় করতে হবে?
আগের মতো করে আমরা এক্সের মানটা নির্ণয় করে দেখো এখানে লগ আছে না, লগ আসলে আমাদের দেখো লগ ই ভিত্তিক কত ওয়াই, তো এর রেঞ্জটা কী হবে? রেঞ্জটা অবশ্যই জিরো থেকে ইনফিনিটি। কেন জিরো থেকে ইনফিনিটি? আসলে লগের ক্ষেত্রে কিন্তু যেহেতু আমাদের এখানে ওয়াইটা আর্গুমেন্ট, তো ওয়াই জিরো থেকে কী হতে বড় হতে হবে, জিরো থেকে বড় হওয়া মানেই অর্থ হচ্ছে কি জিরো থেকে ইনফিনিটি। তাহলে এখানে রেঞ্জটা হবে কত? জিরো থেকে। এরপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো প্রায় পরীক্ষা নিবন্ধন পরীক্ষা ভাইভাতে এখানে প্রশ্ন করে। তো এখানে সাইনের ডোমেন এবং রেঞ্জ, তো সাইনের ডোমেন রেঞ্জ আমরা এখানে আমি কসও লিখে রাখছি, সাইন এক্স ও কস এক্সের ডোমেন রিয়েল নাম্বার এবং রেঞ্জটা হবে কি বদ্ধ ব্যবধি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত। অবশ্যই মনে রাখতে হবে সাইনের সাইন এবং কসের ডোমেন রিয়েল নাম্বার আর রেঞ্জটা আছে কত বদ্ধ ব্যবধি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে। এখন আসো বাকিগুলো কিন্তু মনে রাখতে হবে। তো ট্যান থিটা এবং সেক থিটা এর ডোমেন হবে কত? রিয়েল নাম্বার থেকে two n plus one pi by two, তো এনটা আছে কি ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। আর রেঞ্জটা ট্যান থিটা এর রেঞ্জ কত হবে? রিয়েল নাম্বার, এবং সেক থিটা এর রেঞ্জ হবে রিয়েল নাম্বার থেকে মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান বাদ। এরপর আছে কত? কট এবং কসেক, কট থিটা ও কসেক থিটা এর ডোমেন হবে রিয়েল নাম্বার থেকে মাইনাস ইনফিনিটি, তো দুইটার ডোমেন হচ্ছে রিয়েল রিয়েল নাম্বার মাইনাস কত এন পাই, এন পাই এনটা হচ্ছে কি অবশ্যই পূর্ণ সংখ্যা। তোমাদের এরকম তোমাদের এখানে লিখতে বলে তাহলে লেখি অবশ্যই তোমাদের এখানে প্রশ্ন বলবে যে এনটা কি, এনটা অবশ্যই বলতে হবে কি পূর্ণ সংখ্যা, এনটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তো রিয়েল নাম্বার থেকে এন পাই বাদ দিলে আমরা কি কট থিটা এবং কসেক থিটার ডোমেন পাবো। এবং রেঞ্জটার জন্য কি কট থিটা, কট থিটা এর রেঞ্জ হবে রিয়েল নাম্বার আর কসেক থিটা এর রেঞ্জ হবে কত? রিয়েল নাম্বার থেকে মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ। তাহলে এটা হচ্ছে আমাদের কি ডোমেন এবং রেঞ্জ। এই ধরনের ডোমেন রেঞ্জগুলো তোমরা যেগুলো মনে রাখতে পারো তাহলে দেখবা যে ভাই ভাই ডোমেন রেঞ্জ নিয়ে প্রশ্ন করলেই তোমরা কি তার উত্তরটা দিতে পারবা।